দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ভাঙা ঘরে দিন কেটে যায় বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ, দয়াল একটু ভাবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যায় বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ, দয়াল একটু ভাবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, ওরে মরলে আসে ঘর বানাতে, করে না অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে। গোপালপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধা ভাজন সভাপতি জনাব মুহাম্মদ মুহিবুল আলম বিপু সাহেব, আমার পাশেই বসা, দামাত বারকাতুহুম, আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইজানকে নেক হায়াত দান করুন, বলেন আমিন। এছাড়া প্রধান অতিথি হিসাবে থাকার কথা মহেশপুর উপজেলা বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ মাহাদি হাসান রনি, উনি আসছিলেন, চলে গেছেন ব্যস্ততার জন্য। ওনাদের তো মাহফিল এখন অনেক বেশি, প্রতিদিন অনেকগুলো, আমাদের থেকেও বেশি। টাকা নিলে অনেক বড় লোক হতে পারত, কিন্তু দেয়া লাগে, ঠিকই না? খালি আসতে হয় আর দিতে হয়। এছাড়া আরও অতিথি হিসেবে থাকার কথা দবিরুদ্দিন বিশ্বাস, যিনি মহেশপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক। এছাড়া আরও থাকার কথা জিয়াউর রহমান জিয়া, যিনি সাংগঠনিক সম্পাদক মহেশপুর উপজেলা বিএনপি। আজকে মোটামুটি বিএনপি দিয়ে ভরা, ঠিক কিনা? তো মাহফিল বিএনপিরা করবে, জামাতরা করবে, হেফাজতরা করবে, এটাই তো ঠিক, ঠিক না? সব দলের লোক কোরআনের মাহফিলে থাকার দরকার আছে না নাই? তো বিএনপিরা যদি এরকম কোরআনের মাহফিল আয়োজন করে, কোরআনের মাহফিলে পৃষ্ঠপোষকতা করে, আমরা তাদের পিছনে থাকতেও কোনো অসুবিধা, কিন্তু বন্ধ করলে আমরা জামাত ইসলাম হইলেও মানতে রাজি, কথা কয় না। কোরআনের মাহফিল যারা বন্ধ করবে, যদি জামাত হয় মানতে রাজি আছি না? মানবো না। আর অন্য অন্য দল তো আর নাই, তার কব কি, সব তো কোথায় ক্ষমতায় কেউ ও প্রধান বক্তা চলে এসে বলে দেবো, প্রধান বক্তা তো আসবেই, আসতে তো হবে। আলহামদুলিল্লাহ প্রধান বক্তা চলে এসেছে। আপনারা যত তাড়াতাড়ি আসবেন ততই তাড়াতাড়ি শেষ করা যাবে। আমি ছেড়ে দেবো। আপনারা আমাদের মাহফিলের মধ্যমণি যার অপেক্ষায় যার অপেক্ষায় অপেক্ষমান রয়েছেন হযরত মাওলানা মুফাসসিরে কোরআন আমার প্রিয় ভাই গোলাম রব্বানী সাহেব গাইবান্ধা, উনি যথাসময় এখানে চলে আসবেন। আপনারা শুনতে রাজি আছেন না নাই? শুনবেন তো ইনশাআল্লাহ। কোরআনের এই খেদমত যারা করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সব বালা মুসিবত থেকে হেফাজত করুন, বলেন আমিন। এছাড়া আপনারা যারা এসেছেন তারা কিন্তু আমাদের থেকে উত্তম, আমাদের থেকে, কারণ আমরা এখানে টাকা পাই, খাওয়া পাই, তারপরে আসি। আর আপনারা খাওয়াও পান না, টাকাও পান না, বরং দেওয়ার জন্য আসেন, ঠিক না? সত্য বললাম না মিথ্যা বললাম? সত্য কথা স্পষ্ট করে বলার মতো হিম্মত থাকার দরকার আছে না নাই? সত্য কথা স্পষ্ট করে বলতে হবে, তবেই সমাজ পরিবর্তন হবে। সত্য কথা বলার হিম্মত যদি না থাকে, আগে আমরা হিম্মত করতে পারতাম, আগে সত্য কথা বললে দ্বন্দ্ব বেঁধে যেত, ঠিক না? সত্য কথায় ছন্দ বেঁধে যায়, সত্য কথায় দ্বন্দ্ব বেঁধেও যায়, হকের কথায় দ্বন্দ্ব করে ওরা বলো কারা, শয়তানেরই পথে চরে চলে ওরাই হলো তারা। ঠিক না বে ঠিক? সত্য কথায় দ্বন্দ্ব করা যাবে না, হকের কথায় দ্বন্দ্ব করা যাবে না। হকের পথে চলতে হবে, হকের কথা বলতে হবে। হক কথা বলতে গেলে মাঝে মাঝে আমার বিরুদ্ধেও যেতে পারে না, পারে না? আমার বিরুদ্ধেও চলে যায়। আমার বিরুদ্ধেই তো আমি কথা বলি, আমার বিরুদ্ধে অনেক ওয়াজি আছে, আমার বিরুদ্ধে আমার এমন এমন গোনা আছে যে গোনার খবর আল্লাহ জানে আর জানি আমি, ঠিক না বে ঠিক? আপনারা তো জানেন না, তো ঠিক বললু কি না বললু কি? আপনাদের মধ্যেও এমন থাকতে পারে না, পারে না? এমন অনেক গোনায় আছে যেই গোনার খবর আমার মা জানলে ভাত রান্না করে খাওয়াতো না, যেই গোনার খবর যদি আমার বাবা জানতো বলতো এমন নিকৃষ্ট সন্তানের পরিচয় দিতে চায় না। যদি আমার বন্ধুরা জানতো বলতো দোস্ত তুমি এত খারাপ। আর যদি আমার গ্রামবাসী জানতো তাইলে বিচার সালিশ বসাতো। যদি আমার মেম্বার চেয়ারম্যান আওয়ামী লীগ বিএনপির নেতারা জানতো তাইলে আমার জরিমানা করতো। এমন অনেক গোনায় আছে যেই গোনার যদি গন্ধ থাকতো তাহলে আমার ডানে বামে যারা আছে কেউ বসতো না, আমার সামনে আপনারা বসতেন না। আমার গোনাগুলো যদি প্রকাশ হয়ে যেত আজকের শ্রোতারা আমার মাইকে ওয়াজ করতে দিত। এমন গোনা আছে না নাই? জানেন কে? জানে আল্লাহ, জানি জানি আমি। আপনারা যারা আছেন এমন গোনা থাকতে পারে ভাইয়েরা আমার। সুতরাং এই কথাগুলো বললে নিজের বিপক্ষেও যাবে না, যাবে না। কনে কি করলেন, কার ঘর ভাঙলেন, কার ইমামতি থেকে বাদ দিলেন, কারে কবে মামলা দিলেন, কারে কবে জেলে ভরলেন, কথা বললেই দেখা যায় যে একদল উঠে পড়ে লেগে যেত। এখনো আবার তাদের প্রেতাত্মা তাদের সাথে একাত্মতা ঘোষণা করা, এমন কিছু আল্লাহর ওলি আছে হক কথা বললে তারা আবার দাঁড়ায় যায়, আছে না না?
এই দাঁড়াতে আর দেয়া হবে না। এই বাংলাদেশ রক্ত দিয়ে কথা বলার অধিকার এনেছি, এখনো স্বাধীনতা আসে না, এখনো স্বাধীন হয় না এই বাংলাদেশ। যারা মনে করে পাঁচ তারিখে স্বাধীনতা এসেছে, না, স্বাধীনতা আসে নাই, বরং আমার ভাইয়েরা তারা রক্ত দিয়ে শহীদ হয়ে দেখিয়ে গিয়েছেন কোন পথে স্বাধীনতা আনতে হবে, সেই রাস্তাটা ক্লিয়ার করে দিয়ে গিয়েছে। ঠিক না বেঠে? এখনো স্বাধীনতা আসে নাই। স্বাধীনতা সেই দিন আসবে যেই দিন বাংলার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়িত হবে, যেদিন সংসদে কোরআন কায়েম হয়ে যাবে, যেদিন রাষ্ট্র পরিচালনা করা হবে কোরআন দিয়ে, যেদিন আমার বিএনপির ভাইয়েরা, জামাতের ভাইয়েরা, হেফাজতের, জাসদের যত দলের লোক আছে না কেন সবাই মেনে নিবে, আমরা যেই দল করি না কেন আল্লাহর আইন দিয়ে দেশ চালাতে হবে। আল্লাহর আইন দিয়ে যখন দেশ চলবে তখন প্রকৃত অর্থে দেশের স্বাধীনতা আসবে। ঠিক না বেঠে? আল্লাহর আইন ছাড়া শান্তি কখনো আসতে পারে না। যে যে জিনিসটা তৈরি করেছে তার মধ্যে, তার চিন্তা চেতনার মধ্যে, আইফোন যে তৈরি করেছে আইফোনের জন্য একরকম চার্জার, যে স্যামসাং তৈরি করেছে তার জন্য আর এক রকম, যে আলাদা আরো বাটন ফোন তৈরি করেছে তার জন্য আর এক রকম। এখন বাটন ফোনের ওই গোলপিন দিয়ে যদি আইফোনের ওই পাশার মধ্যে ঢুকায় রাখেন আর হুজুরের কাছে দোয়া নেন, বলেন দেখি আইফোনে কিয়ামত পর্যন্ত চার্জ হবে নাকি? কথা কয় না, হবে? মেশিন স্টার্ট করার জন্য হ্যান্ডেল দিয়েছে, আপনি সেই হ্যান্ডেল লাগানোর মতো জায়গা আছে, আপনি ওখানে না লাগাইয়ে যেই পাশে পাম্প ওই পাশে লাগাইয়ে সারাদিন ঘুরান, আর হুজুরের কাছে এসে বলেন কবির বিন সামাদ আপনার আব্বাও বক্তা ছিল, আপনিও বক্তা, এই যে পঞ্চাশ টাকা দিলাম দোয়া করে দেন যেন মেশিনটা স্টার্ট হয়ে যায়। কবির বিন সামাদ কেন যদি দিলওয়ার হুসাইন সাইদি রাহিমাহুল্লাহ উনি যদি থাকতেন উনার দোয়া নিলেও কি স্টার্ট হওয়া সম্ভব নাকি? তেমনি ভাবে এই বাংলার জমিন, আল্লাহর জমিন, এই দুনিয়া যিনি দিয়েছেন তিনি দুনিয়া চালানোর জন্য কোরআন দিয়েছেন। মানুষ কিভাবে চলবে, কিভাবে বলবে, কিভাবে খাবে, কিভাবে পড়বে, কিভাবে চলবে, সব কথাগুলো কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের বলা কথা আর আল্লাহ রাব্বুল আলামিনের বলা নিয়ম, দেওয়া নিয়ম নীতি যদি কেউ অনুসরণ করে তবেই শান্তি চলে আসবে। কেমন করে শান্তি চলে আসবে? উদাহরণ অনেকবার দিয়েছি, আজকেও দিই। যদি কবির বিন সামাদ জেনা করে অথবা ধর্ষণ করে শাস্তি কি? হ্যাঁ, কি করবে? বিয়ে দেবে? পাখামো। কি করবে? আমার সভাপতিও জানে, মাজা পর্যন্ত গাড়ি দিয়ে খুব পান, বোঝা গেছে তো আঞ্চলিক ভাষা। মাজা পর্যন্ত মাটিতে পুঁতে দাও, তারপরে সবাইকে আহ্বান, আগে আহ্বান করো সবাইকে, গ্রামের মানুষ, এলাকার মানুষ, সমাজের মানুষ, মহেশপুরের মানুষ, বিএনপির নেতা, জামাত, জাসদ, বাসদ, হেফাজত, আওয়ামী লীগের নেতা সব এসে দাঁড়িয়ে যাবে। কবির বিন সামাদ ধর্ষণের মামলার আসামি প্রমাণিত হয়েছে সাক্ষ্য প্রমাণ দিয়ে, এবার মাজা পর্যন্ত গেড়ে দেওয়া হলো।